বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আপনাদের মাঝে অনেক অনেক বউ গাড়ি, পংখীরাজ গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন। ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার লোকেশনে চলে যাবেন, নতুন নতুন আপডেট ভিডিও পাবেন। দেখতে থাকুন নতুন বউ গাড়ি, একদম ক্লিয়ার নতুন বউ গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। মোটর, কন্ট্রোলার, চার্জার, স্পিকার, চাকা সব নতুন ক্লিয়ার একদম। বডিটির দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা এবং নতুন ব্যাটারি সহ দাম হচ্ছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। অটোর বড় ব্যাটারি, একদম ক্লিয়ার গাড়ি। এবং আমার কালেকশনে আরও আরও নতুন নতুন ভালো ভালো গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। পংখীরাজ গাড়ি, একদম নতুন পংখীরাজ গাড়ি, একদম ক্লিয়ার, দেখতেই পাচ্ছেন। বউ গাড়িগুলো কিনতে পারবেন। পাঁচ সিট আছে, আট সিট আছে, ড্রাইভার সহ নয় জন। গাড়িগুলো সাজানো হচ্ছে। এই যে আবারও একটি গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে। কাজ ক্লিয়ার সুসম্পন্ন করা হয় নাই, সুসম্পন্ন করা হচ্ছে। একদম ক্লিয়ার একটি গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি।